জিকির করতে ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলেন, ভালো লাগে না খারাপ লাগে? ও ঢাকার মুসলমান, ভালো কিন্তু সকলের লাগবে না, কারণ আপনাদের এই ঢাকার এই খিলগাঁও থানার বাজারের মিষ্টি বড় মজা, বড় মজা। বয়ানের পরে মহাব্বত করিয়া কেউ যদি একটা মিষ্টি খাওয়াইয়া দেন, আগামীকাল আমার মাহফিল হলো বরিশাল জেলার মুলাদী থানায়, ওই বরিশাল যাইয়া যদি আগামীকালকের আলোচ্য বিষয় এটাই তুলে ধরি, গতকাল ঢাকার খিলগাঁও গিয়েছিলাম, মিষ্টি খেয়েছিলাম, মিষ্টি বড় মজা, এটাই যদি আমার আগামীকালকের আলোচ্য বিষয় থাকে, আল্লাহর কসম সারা রাত বয়ান করা সম্ভব। আপনাদের ঢাকার মিষ্টির মজা বরিশালের মানুষদেরকে বোঝানো সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? একটাই কারণ, মিষ্টি মজা তবে এটা বয়ানের দ্বারা বোঝানো যাবে না। মিষ্টির মজা যদি বুঝাইতে চাও, একটা মিষ্টি নিয়ে আল্লাহর বান্দার মুখে তুলে দাও, আল্লাহর কসম বয়ান লাগবে না, বিনা বয়ানেই মিষ্টির মজা অনুভব হয়ে যাবে, ঠিক কিনা? এ ঢাকার মুসলমান, মিষ্টি মুখে না দিলে যেমন মিষ্টির মজা অনুভব করা যায় না, ঠিক যে বান্দা আল্লাহর নামের জিকির করে না, ওই বান্দাকে জিকিরের মজাও কিন্তু বোঝানো যাবে না, ঠিক কিনা? মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।